আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনারা ডিম ঘুরাবেন, ডিম ঘুরানোর সঠিক নিয়ম এবং কি এই নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেকেই বলে আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পরে যে ভাই আমরা ফুল মেশিন জাম করে দিচ্ছি ডিম, এবার ডিম ঘুরাতে সমস্যা হয়। তাদের জন্য আমরা বলে রাখি যে আপনারা কী করবেন, সবার প্রথমে আপনারা এরকম দুইটা বা কয়েকটা ডিম এই দিক থেকে এই সাইড থেকে নিয়ে উপর থুবেন। উপরে থোয়ার পরে ওই দিক থেকে ডিমটা এদিকে এক করে দিয়ে টান দিলেই সবগুলো ডিম কিন্তু ঘুরে যাবে। তারপর আপনার যেহেতু আমরা বলছি এর আগে ভিডিওতে যে মার্কার দিয়ে আপনারা সবগুলো ডিম মার্কিং করে নেবেন, তো যেই ডিমগুলো আমাদের মার্কার দিয়ে মার্কিং করা আছে, যেগুলো ডিম ফুল ঘুরে নাই, সেগুলো আমরা হাত দিয়ে পরবর্তীতে ঘুরে দিবেন। তাহলে আপনারা যখন এই দিক থেকে ডিমগুলো নিয়ে ওই দিক দিয়ে একবার এদিকে ঠেলা দিবেন, তাহলে অধিকাংশ ডিমগুলো কিন্তু ঘুরে যায়। পরে অল্প কিছু ডিম ঘুরার বাকি বাকি থাকে, এগুলো আপনারা হাত দিয়ে ঘুরে দিলে চলবে ইনশাল্লাহ। যেগুলো পরবর্তীতে না ঘুরবে এগুলো আপনারা হাত দিয়ে ঘুরে দিলে চলবে ইনশাল্লাহ। আর আশা করি আপনারা ফুল প্রসেসটাই বুঝছেন, আর যারা বোঝেন না অবশ্যই আমাদেরকে বললে আমাদের দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে এই নিয়ে বিস্তারিত দেখানো দিব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।